দেশের শীর্ষস্থানীয় মিডিয়া হাউস ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের দুর্বৃত্তের হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে গাজীপুরের শ্রীপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পাশাপাশি এই হামলায় জড়িতদের অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানানো হয়েছে। বৃহস্পতিবার সকাল ১১:১৫টার দিকে শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও কার্যালয়ের প্রধান ফটকের সামনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। শ্রীপুর প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি ও বণিক বার্তার গাজীপুর প্রতিনিধি এস এম মাহফুল হাসান হান্নানের সভাপতিত্বে ও কালের কণ্ঠের গাজীপুর আঞ্চলিক প্রতিনিধি শাহীন আকন্দের সঞ্চালনায় মানববন্ধনে অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন একাত্তর টেলিভিশনের শ্রীপুর সংবাদদাতা আব্দুস সালাম রানা, সমকালের গাজীপুর প্রতিনিধি ইজাজ আহমেদ মিলন, বাংলাদেশ প্রতিদিনের শ্রীপুর প্রতিনিধি মাহবুবুর রহমান। সোমবার ১৯ আগস্ট দুপুরে রাজধানীর ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় ইস্ট ওয়েস্ট মিডিয়া কমপ্লেক্সে সশস্ত্র হামলা চালায় দুর্বৃত্তরা।
হামলার ঘটনার প্রতিবাদে দুষ্কৃতকারীদের শনাক্ত সহ অবিলম্বে গ্রেপ্তার দাবি জানিয়ে আজকের মানববন্ধনে উপস্থিত গণমাধ্যম কর্মীবৃন্দ, এই মুহূর্তে বক্তব্য দেবেন দৈনিক সমকালের গাজীপুর জেলা প্রতিনিধি ইজাজ আহমেদ মিলন।
বক্তব্য খুব ছোট। আমরা এই দুষ্কৃতকারীদেরকে খুব দ্রুততম সময়ের মধ্যে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং বিচারের মুখোমুখি করতে আহ্বান জানাচ্ছি। এটা আমাদের অস্তিত্বের মধ্যে আঘাত করা। আমরা গণমাধ্যম কর্মী এবং আমাদের যে আস্থার জায়গা, আমাদের যে ঠিকানা, সেই ঠিকানার মধ্যে হামলা করা মানে আমাদের অস্তিত্বের মধ্যে হামলা করা। দ্রুততম সময়ে আমরা দেখেছি তাদেরকে, তাদের ছবিও ছাপা হয়েছে, যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের ছবিও প্রকাশ করেছে, তাদেরকে গ্রেপ্তার করে দ্রুত বিচারের
বক্তব্য দেবেন শ্রীপুর প্রেস ক্লাব 90।
আপনারা জানেন, বাংলাদেশের শীর্ষে অবস্থান করা বসুন্ধরা গ্রুপের চারটি সংবাদ মাধ্যম, এখানে দুর্বৃত্তদের হামলা হয়েছে, অনেক ভাঙচুর হয়েছে। এই ভাঙচুরের তীব্র নিন্দা এবং অবিলম্বে দোষীদের চিহ্নিত করে গ্রেপ্তার করে শাস্তি দেওয়া হোক, সেই দাবি জানাচ্ছি।
প্রতিষ্ঠাতা সভাপতি প্রেস ক্লাব।
গ্রুপের প্রতিষ্ঠাতা সভাপতি, দৈনিক বণিক বার্তার গাজীপুর জেলা প্রতিনিধি এস এম মাহফুল হাসান হান্নান।
আসসালামু আলাইকুম। উপস্থিত সাংবাদিক সহকর্মীবৃন্দ, ইস্ট ওয়েস্ট গ্রুপ এর উপর সন্ত্রাসীর হামলার প্রতিবাদে আজকে আমরা এখানে সমবেত হয়েছি।
পিছান আরো। কিচ্ছু ব্যানার দেখা যায় না, মুখ দেখা গেলে ছবি হইব।
বাংলাদেশের বিভিন্ন ইস্ট ওয়েস্ট গ্রুপ এবং বসুন্ধরা গ্রুপের সহ বিভিন্ন পত্রিকা।
এই ভিডিও দেখে ভাই।